পারস্পরিক সৌহার্দ্যের বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহাকে উপহার স্বরূপ আম, ইলিশ মাছ এবং রসগোল্লা পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সম্প্রতি রাজ্যের ঐতিহ্য কুইন আনারস বাংলাদেশে পাঠিয়েছিলেন। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগরতলা আখাউড়া সমন্বিত চেকপোস্টের মাধ্যমে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে চারশো কেজি হাড়ি ভাঙা জাতের আম, পঞ্চাশ কেজি ইলিশ মাছ এবং পঞ্চাশ কেজি রসগোল্লা উপহার দেন। এদিন আখাউড়া চেকপোস্টে এই উপহার বাংলাদেশের পক্ষে আগরতলায় নিযুক্ত বাংলাদেশের সহকারী হাই কমিশনার রেজাউল হক চৌধুরী মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তুলে দেন। তিনি বলেন, ত্রিপুরার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে বাংলাদেশ সরকার। আগামী দিনে ত্রিপুরার সাথে উভয় দেশই এই সম্পর্ককে আরও উন্নত ও শক্তিশালী করবে।
ধন্যবাদ। আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সাথে সম্পর্ক, এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগে থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলো।